ভগবান ততক্ষণ কথা বলেননি যতক্ষণ সখা বুদ্ধি ছিল, কোনো কথা বলেননি, শুনেছেন শুধু। যখন অর্জুন বলছেন শিষ্যস্তে অহং সাধি মাং ত্বাং প্রপন্ননম, এবার তুমি বন্ধু কিছুক্ষণের জন্য ভুলে যাও, এখন আমি তোমার কাছে কৃপা প্রার্থী, তুমি গুরু হয়ে আমার মার্গদর্শন করো। তখন ভগবান বলতে শুরু করলেন এবং দেখা গেল সেই ব্যক্তিত্ব, সেই বুদ্ধিমান ব্যক্তিত্ব সেই হতাশ যুবককে এমনভাবে কাউন্সেলিং করলেন, কিছুক্ষণ পরে সে জন্ম নিয়ে উঠে গান্ডীব ধরে বলছেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা, আমার মোহ নষ্ট হয়েছে, আমি প্রকৃত স্মৃতি ফিরে পেয়েছি। আমরা যারা হিন্দু বাঙালি এখানে বসে আছি এবং সারা বাংলা জুড়ে আজকে আমরা যেন কোথাও হতাশাগ্রস্ত, প্রতিনিয়ত একটা হতাশা আমাদের তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আমার বাড়িটা আমার থাকবে তো? আগামী দিনে আমার বাড়ির মা শাখা সিঁদুর পরে রাস্তায় বেরোতে পারবে তো? আগামী দিনে আমি কাশ্যপ, কাশ্যপ, বাৎস, ভরদ্বাজ এই গোত্র নামের পাশে লিখতে পারবো তো? চাটুজ্জে, মুখুজ্জে, বাড়ুজ্জে এই টাইটেলগুলো ব্যবহার করতে পারবো তো? হতাশা, বিরাট বড় হতাশা। এই হতাশা জন্ম নিল কোথা থেকে? এই হতাশার জন্ম হয়েছে আমাদের অকারণ নিশ্চিন্ততা, অকারণ ঔদাসীনতার গল্প। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা আচার্য যুগনায়ক যুগসিংহ স্বামী প্রণবানন্দজি তার বাণীতে বলছেন, হিন্দুর দুর্গতির মূলে হিন্দুর দুর্মতি। হিন্দুর দুর্গতির মূলে হচ্ছে হিন্দুর দুর্মতি। আমরা এমন একটা আত্মবিস্মৃত জাতিতে পরিণত হয়েছি, এমন একটা ইতিহাস বিমুখতা নিয়ে, অকারণ নিশ্চিন্ততা নিয়ে আমরা চলছি। আমরা ভাবছি এই তো বেশ ভালো আছি, বেশ ভালো আছি, 1000 টাকা ভাতা পাচ্ছি, অমুক শ্রী তমুক মিস্ত্রি, পাড়ায় সমাধান, দুয়ারে সরকার, দুয়ারে জঙ্গি, আমরা বেশ ভালো আছি, কি সমস্যা? একদিন এইরকম ভালো ছিল আমার ওপার বাংলার মানুষগুলো, খুব নিশ্চিন্ত হয়ে নোয়াখালীর মানুষগুলো ধানের গোলার সামনে আলপনা দিয়ে ভাবে বিহ্বল হয়ে নিশ্চিন্তে লক্ষ্মীর পাঁচালী পড়ছিল। দোল পূর্ণিমার তিথি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখের আলাপন। কিন্তু ওই নোয়াখালীর মানুষগুলো ঘুণাক্ষরেও টের পায়নি, রাতে আসরের নামাজের পর অমোঘ বিধাতা তাদের কপালে কি দুর্দিন না লিখে। অকাতরে শাখা নোয়া হলো খালি, 46-এ নোয়াখালী। নির্বিচারে শুরু হলো হিন্দু নিধন। আমাদের তদানীন্তনকালের জাতির বাবা, জাতির বাবার নামটা আমরা সবাই জানি, কিন্তু জাতির ঠাকুরদাদার নাম জিজ্ঞেস করলে কেউ বলতে পারবে না। বলুন তো, সনাতনীদের ঠাকুরদাদার নাম জানেন? প্রত্যেকে তর্পণ করার সময় ঠাকুরদাদার উদ্দেশ্যে জল দেওয়া হয়, তিনি সবার জাতীয় পিতামহ ভীষ্ম, বয়াঘ্রপাদ গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ। জাতির ঠাকুরদাদার নাম আমরা জানি না, অথচ বাবার নামটা জানি, কারণ এটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। সেই জাতির বাবা নোয়াখালীর ধর্ষিতা হিন্দু নারীদের সম্ভ্রমে মলম লাগাতে গেলেন। আছাড়ি পিছাড়ি খেয়ে নোয়াখালীর নির্যাতিতা মায়েরা জাতির বাবার পায়ে ধরে বলেছিল, বাপু, ওই হায়না নেকড়ের দল আমাদের আব্রু হনন করে, আমাদের চরিত্র হনন করে, যখন যাকে ইচ্ছা টেনে নিয়ে যায়, আপনি কিছু একটা করুন। আপনার জানলে লজ্জায় মাথাটা হেঁট হয়ে যাবে। সেদিন জাতির পিতা কি নিদান দিয়েছিলেন? তিনি বলেছিলেন, ওরা একটু হিংস্র, ওরা একটু উগ্র, ওরা এগুলো করবেই। ওরা যখন তোমাকে ধর্ষণ করবে, তখন তুমি দাঁতে দাঁত চিপে সহ্য করো। যেদিন করতে করতে অরুচি ধরে যাবে, সেদিন তোমার দিকে আর ফিরেও তাকাবে না। এহেন প্রতিকার দিয়েছিলেন আমাদের তদানীন্তনকালের জাতির বাবা। সেদিন যদি ওপার বাংলায় ওই ব্রহ্মচারী বিনোদ হাতে ত্রিশূল নিয়ে সিংহ হুঙ্কার না দিতেন, যারা মাথা দিতে পারবি আর মাথা নিতে পারবি তারা আমার সাথে আয়, আমার মনে হয় ওপার বাংলায় হিন্দু উচ্চারণ করার মানুষ অবশিষ্ট থাকতো না।
ভারত স্বাধীনতার দোরগোড়ায় এসে দাঁড়ালো। কারণ আমরা এমন একটা জাত, যেই জাতটা, অপরাধ নেবেন না কেউ, যেই জাতিটাকে 800 বছর চাপটেছে মোগলেরা আর 200 বছর বুটের লাথি দিয়েছে ব্রিটিশেরা। এই চাবুকের চাপকানি আর বুটের লাথি, এই দাসত্ব যেন আমাদের ধমনীতে শিরা উপশিরায় প্রবাহিত হতে চলেছে। আমাদের দুর্ভাগ্য, আমরা ধর্মশাস্ত্র থেকে শিক্ষা নিইনি। আমাদের দুর্ভাগ্য, আমরা ভগবানের কাছ থেকে শিক্ষা নিইনি। আমরা বিশ্বাস করেছি রাজনৈতিক নেতাদের, যে রাজনৈতিক নেতারা সান্ত্বনার নামে একটা ধারালো ছুরি সমগ্র জাতির বুকে হাসতে হাসতে বসিয়ে দিয়েছিল, তাদেরকে আমরা বাবা কাকা বলে এখনো মাথায় বয়ে বেড়াচ্ছি। এই অভিশাপ, এই অভিশাপ আমাদের বয়ে বেড়াতে হচ্ছে। তাই তো এখনো পশ্চিমবঙ্গে 70% হিন্দু থাকা সত্ত্বেও জনৈক একজন রাজনৈতিক নেতা বলছে, যারা হিন্দু ভিন্ন অন্য ধর্মে জন্মেছে, তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তারা অভাগা, তারা দুর্ভাগা। আমাদের উদ্দেশ্যে ধেয়ে আসছে ইসলামের দাওয়াতি, আমন্ত্রণ, নিমন্ত্রণ। আমি তাদের উদ্দেশ্যে বলি, জনাব, আপনি পচা ডোবায় স্নান করতে অভ্যস্ত, আপনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, দাওয়াত জানাচ্ছি, আপনি সনাতন ধর্মের এই বিরাট অমৃত কুম্ভে একবার অবগাহন করুন, আপনার মনের আকুলতা দূরীভূত হবে, আপনিও বোধহয় সত্যিকারে বলবেন, জয় শ্রীরাম। আরেকজন রাজনৈতিক নেতা, তিনি বলছেন, হিন্দুরা পান্তা ভাত খেয়ে নাকি ঘরে ঘুমায়। সত্যি কথাই বলেছেন, কিন্তু মনে রাখবেন, হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘরে ঘুমায় এটা যেমন ঠিক, যেদিন তাদের মোহনিদ্রা ভঙ্গ হয়, তারা কিন্তু ইতিহাস রচনা করতে পারে। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যের বুকে কণ্ঠে কণ্ঠে বলেছিলেন, এই ভারতবর্ষের সন্তানেরা ঋষি সন্তান, তারা ক্ষুধা নিবৃত্তির জন্য আধ টুকরো রুটি পেলে সারা বিশ্বকে তোলপাড় করতে পারে। এহেন ঋষি সন্তান সনাতনী হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমায়, এটা ঠিক। একবার জেগেছিল সনাতনীরা, আমার ভারত মায়ের মাথা থেকে বাবরি নামক ঢাঁচাকে চিরতরে মোচন করে ওই সরযূ নদীর ওপারে উৎখাত করে ফেলতে সক্ষম হয়েছিল। সরযূ নদীর ওপারে কেন ফেলেছিল জানেন? পাছে সরযূ মায়ের জল, নির্মল জল অপবিত্র না হয়ে যায়। আবার সনাতনীরা জেগেছিল, ন ভূতো ন ভবিষ্যতি, দিব্য নব্য ভব্য রাম মন্দির আমরা পেয়েছি।